বাপরে, আজকে এমন জায়গায় সাজাতে গিয়েছিলাম যেখানে নাকি রোজ হাতি বেরোয়, আর আজকেও বেরিয়েছে। আর কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, শুধু ঠাকুর ঠাকুর করে বাড়ি আসলাম।
ব্যাগের ব্যাগের মধ্যে রাইখা যাই এই জিনিসগুলা, পরে যদি কিছু হয়, কারণ মাও বাড়িতে নাই, একটা সেফটি, তাই না?
যাওয়ার আগে এইগুলো কি করতেছো? অবশ্যই।
আজকে কিন্তু প্রচুর ঠান্ডা না?
প্রচুর ওয়েদার, ওয়েদার একদম অন্ধকার।
দেখো আমাদের দুইজনের জ্যাকেট সেম টু সেম। তাহলে আমি পরবো?
তোমার ইচ্ছা, তুমি হেলমেট পরলে পরো, না বললে না, কারণ কি আমি এখান থেকে এখানে এতটুকু হেলমেট পরবো না।
আচ্ছা না পরি, বলবে যে গাড়ি চালাচ্ছে সে সেই হেলমেট পরে নাই আর আমি হেলমেট পরবো।
তাইলে
ওই একটু দেখিস। চলো।
দেখি তোমাকে ওভারঅল
আর আমি চুলটা বাঁধছি এখন, চুলটা ভেজা চুলটা।
ভাল লাগতেছে, তবু ভাল লাগতেছে, তবু ভাল লাগতেছে, তাও ভাল লাগতেছে।
হ্যালো সবাইকে, আজকের ব্লগটা একটু অন্যরকম ভাবেই শুরু করলাম তোমাদের সাথে। আজকের ডেটটি ডিসেম্বরের দশ তারিখ, আর আজকে আমার একটি ব্রাইডাল বুকিং ছিল। আজকের লোকেশন কিন্তু আমার রাধানগরে ছিল, মানে শুকুরবাড়ির থেকে খুব বেশি একটা দূরে নয়। আর আমরা দশ মিনিটের মধ্যে লোকেশনে পৌঁছেও গেছি। আর এই যে এই হলো আজকের আমার ব্রাইড। ওকে আমি আজকেই ফার্স্ট দেখলাম, এর আগে ও যখন আমাকে বুকিং করেছে ওকে আমি দেখিনি, বাট ওর সাথে অনেক কথা হয়েছে। ওকে আমি এখন জিজ্ঞেস করছিলাম যে ও কেমন সাজতে চায়। ও আমাকে আমারই করা একটা ব্রাইডের ফটো দেখিয়ে বলল যে এইরকম করতে চায়। সত্যি বলতে তখন আমার ভীষণ ভালো লাগে যে আমারই করা ব্রাইড যখন আমাকে দেখিয়ে বলে যে তোমার করা একটা ব্রাইড আমি পছন্দ করেছি, তুমি আমাকে ওরকম সাজিয়ে দাও, তখন আমার ভীষণই ভালো লাগে। কিন্তু তোমাদের কাছে আমি আগেই সরি বলে নিচ্ছি যে এই লুকের আমি টিউটোরিয়াল ভিডিও নিইনি, কারণ ও এটাতে কমফোর্টেবল ছিল না যে ওর টিউটোরিয়াল ভিডিও নেওয়া হোক। তাই লাস্টের দিকে কলকা করার সময় আর ফুলগুলো সেট করার সময় আমি অতটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর আজকে ওকে আমি জিপসি আর রোজ দিয়ে একটা বান করে দিচ্ছি। আজকে ওর হেয়ারটা আমি একটু অ্যাডভান্সের ওপর রেখেছি। আমার কাছে সময় ছিল, যখন সত্যি বলতে আমার কাছে একটা ব্রাইড থাকে তখন আমি একদম মন মতো অনেকটা সময় দিয়ে ব্রাইডদেরকে রেডি করি। ও আমার কাছে একদমই নর্মাল একটা হেয়ার ডিমান্ড করেছিল, বাট আমি আমার ইচ্ছা মতো আমি একটু অ্যাডভান্সের মধ্যে রেখেছি। আর তাতেই আমার মনে হচ্ছে ওর লুকটা আরও বেশি ফুটে উঠেছে। ওকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। এবার আমি আস্তে আস্তে ওর জুয়েলারিগুলো সেট করছিলাম। আর হ্যাঁ, দু হাজার পঁচিশের ব্রাইডাল বুকিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। ফেব্রুয়ারির কিছু কিছু স্লট আমার কাছে ফ্রি আছে, তো তোমরা কিন্তু তোমাদের নিজেদের স্পেশাল ড্রিম ডেটা কিন্তু আমার কাছে অবশ্যই বুকিং করতে পারো। মিডিয়াম রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবটাই কিন্তু বুকিং নেওয়া হয়। আমার কাজগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের কাছে মনে হতে পারে ওর গায়ের রং থেকে ওর ফেসটা একটু ফেয়ার লাগছে, কিন্তু সেটা একদমই নয়। যেহেতু আমরা ব্রাইডের মুখের সামনে এই এত বড় একটা রিং লাইট সেট করে রাখি, ওই জন্য শুধু ফেসেই ফোকাসটা পড়ে লাইটের, ওর জন্য ফেসটাকে বেশি ফেয়ার লাগে। কিন্তু নর্মাল লাইটে দেখো একদম প্রপারলি লাগছে। আমি পরে গিয়ে ও যেখানে বসেছে ওখানে তো প্রচুর ভিড় ছিল, তবু এর মধ্যেই আমি ওর কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম।
এরপর ওকে টাটা বলে আমরা ওখান থেকে বেরিয়ে যাই। বিশ্বাস করবে না, বেরিয়ে এত কুয়াশা আমি কখনো দেখিনি, কারণ আমি ঘুম থেকে উঠেই লেট করে। এত বেশি কুয়াশা পড়ছিল, মানে রাস্তা দেখাই যাচ্ছিল না। দেখো জাস্ট তোমরা। আর তার মধ্যে শুনলাম যে ওদিকে নাকি হাতি বেরিয়েছে, ভয়েতে তো আমার গা পুরো শিউরে উঠছে।
দাঁড়াও শুকুকে ফোন করি। হ্যালো,
হ্যাঁ বলো।
কি করো?
এই তো বসে আছি।
কই দেখি।
এই যে আমি। হ্যালো। হ্যালো।
দেখো আমাদের মতো পাগল দেখছো আর কোথাও? চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরে সুন্দর কোনো একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।